আবহাওয়াতে গভীরভাবে পরিবর্তন হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিধ্বংসী ঝড় বৃষ্টির আশঙ্কা জারি হতে পারে বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, এবাকি উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গও বৃষ্টিপাত। আজকে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। পূর্ব পশ্চিম মেদিনীপুর, কলকাতা, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, উলুবেড়িয়া এই সমস্ত জায়গার উপরে আজকে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে, কয়েক পশলা বৃষ্টিপাত হতে পারে। আমরা সমস্তটা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে বন্ধুরা। 1 তারিখ, মেয়ের 1 তারিখ থেকে কিন্তু 6 তারিখ একদম টানা বৃষ্টিপাতের কিন্তু আশঙ্কা জারি হতে পারে বন্ধুরা। আমরা প্রথমত আপনাদেরকে একটু এর এমএমটা মেপে দেখাবো। এর এমএমটা দেখুন কত এমএম বৃষ্টিপাত রয়েছে বন্ধুরা, 51.1 mm বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন। কোথায় কোথায় বৃষ্টিটা হবে আমরা একটু মূলত দেখাচ্ছি। দেখুন সেন্ট মার্টিন, মহেশখালী, টেকনাফ, এখানে আপনার রয়েছে চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, কুমিল্লা, ঢাকা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, শিলচর, সিলেট, মনমোহন সিংহ। বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমরা যদি মানে বৃষ্টিপাতের আশঙ্কাটা জোরদারভাবে বলি, সেই ক্ষেত্রে কিন্তু ঢাকা বিভাগে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হতে পারে। পাশাপাশি যশোরের দিকে বৃষ্টিপাত আসছে একদম কিন্তু এপাশে নবাবগঞ্জ, মতিরহাট, গোপালগঞ্জ এ সমস্ত জায়গায় কিন্তু এফেক্টেড থাকবে। তো বন্ধুরা আমরা টোটাল 1 তারিখ থেকে একটু দেখাতে আপনাদেরকে শুরু করি। তো বন্ধুরা 1 তারিখ থেকে আমরা একটা থেকে যদি দেখাই, দেখুন বন্ধুরা 1 তারিখ থেকেই কিন্তু পরিবর্তন হচ্ছে, বৃষ্টিপাত হতে পারে ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, শিলচর, সিলেট বিভাগ, হ্যাঁ, মনমোহন সিংহ, শিলচর, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টিপাত থাকতে পারে। তারপরে বন্ধুরা দেখুন এইখানটা মূলত আমরা যেটা পাচ্ছি, এখানে মানে শিলচরের কাছ থেকে দক্ষিণা বায়ু প্রবেশ করছে। সেই ক্ষেত্রে বন্ধুরা আমরা কিন্তু গুয়াহাটি এবং গোয়ালপাড়া এই দুটো জায়গায় বৃষ্টিপাত শুরু হতে পারে। পাশাপাশি ইস্ট্রালি হওয়ার কারণে কিন্তু মনমোহন সিংহের দিকে স্থানান্তরিত হতে পারে। পাশাপাশি সিলেট বিভাগ এবং শিলচর বিভাগ, এই বিভাগগুলোতে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা 50 থেকে 60, কখনো কখনো বেড়ে কিন্তু 70 কিলোমিটার প্রতি ঘন্টাতে ঝোড়ো হাওয়া বইতে পারে। তো তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে দেখুন মারাত্মক পরিমাণে বৃষ্টিপাত হতে পারে। দেখুন আগরতলা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, কেশবপুর, সিলেট, শিলচর, মনমোহন সিংহ, দেখুন ধীরে ধীরে শিলংয়ের দিকে সরে যাচ্ছে, শিলংয়ের দিকে আস্তে আস্তে স্থানান্তরিত হচ্ছে। দেখুন এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু ত্রিপুরা, মিজোরাম এবং চট্টগ্রাম, কুমিল্লা, সিলেট, শিলচর বিভাগে কিন্তু প্রচণ্ড এফেক্টেড ফেলবে এবং প্রচণ্ড ঝড় বৃষ্টির আশঙ্কা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মানে প্রবল জলঝড়ের আশঙ্কা যাকে বলা যায়, প্রচণ্ড দুর্যোগের আশঙ্কা থাকবে বন্ধুরা। এই জায়গাটায় আমরা একটু ঝোড়ো হাওয়া সংক্রান্ত আপডেটটা আমরা একটু দেবো আপনাদেরকে। বন্ধুরা দেখুন, এখানে যদি চট্টগ্রামের দিকে আমরা দেখাই 70 কিলোমিটার, অর্থাৎ গাস্টিং স্পিড নিয়ে কিন্তু 70 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে। কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, এখানে কিন্তু মহেশখালী, বরিশাল, পিরোজপুর, কলাপাড়া, সন্দ্বীপ, ভোলা, হ্যাঁ এখানে গোপালগঞ্জ, মতিরহাট, এখানে কিন্তু নবাবগঞ্জ, খুলনা, এখানে কিন্তু প্রায় যশোর পর্যন্ত কিন্তু এফেক্ট ফেলার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। পাশাপাশি দক্ষিণবঙ্গের দিকেও বৃষ্টিপাত আসবে, আমরা সমস্তটা দেখাচ্ছি প্লে করে নিয়ে যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একই রকমভাবে কিন্তু চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরামের উপরে প্রচণ্ড কালবৈশাখী ঝড় বৃষ্টির কিন্তু দাপট জারি থাকবে 1 থেকে কিন্তু 6 তারিখ অবধি। তো বন্ধুরা টানা আমরা দেখাচ্ছি, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো বন্ধুরা দেখুন এখানে কি কি পরিবর্তন হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি সিলেট, শিলচর বিভাগ এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা। তো বন্ধুরা আমরা তারপরে আস্তে আস্তে করে কিন্তু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে যাওয়ার পর আমরা 5 তারিখের দিকে এগিয়ে এসেছি, দেখছি 5 তারিখ কিন্তু একটু বিক্ষিপ্ত হবে কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কাকদ্বীপ, নামখানা, উলুবেড়িয়া এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। তারপরে দেখুন ধীরে ধীরে কিন্তু উত্তরবঙ্গের দিকে বৃষ্টি কিন্তু শিফট করছে ধীরে ধীরে। দেখুন গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, রংপুর, এখানে মনমোহন সিংহ, কালাই, দুই দিনাজপুর, এখানে দুই বর্ধমান, এখানে কিন্তু মালদা, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, রাজশাহী বিভাগের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। নর্থ কিন্তু ইস্ট উত্তর পূর্ব দিকের হাওয়া রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে কিন্তু এখানে কিন্তু রাজশাহী বিভাগের দিকে স্থানান্তরিত হতে পারে এখানে কিন্তু মেহেরপুরের দিকে, ঢাকার দিকে, যশোরের দিকে কিন্তু স্থানান্তরিত হতে পারে ধীরে ধীরে। তারপর আমরা একটু এগিয়ে দেওয়ার পর আমরা দেখব 6 তারিখের কি পূর্বাভাস। মূলত 6 তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টির প্রভাব থাকবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা ধীরে ধীরে কিন্তু দক্ষিণবঙ্গের দিকে আস্তে আস্তে এগিয়ে আসছে এবং উত্তরবঙ্গের দিকে দেখুন বন্ধুরা এখানে সিলেট, শিলং, শিলচর, মনমোহন সিংহ, রংপুর, ঠাকুরগাঁও, কালাই, মালদা, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, দুই বর্ধমান, ভাগলপুর, দুর্গাপুর, এখানে কিন্তু প্রায় ধানবাদ, এখানে আপনার পুরুলিয়া, বাঁকুড়া। দেখুন বন্ধুরা এখানে আমরা মোটামুটিভাবে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, এখানে কিন্তু কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, উলুবেড়িয়া এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টির এফেক্টেড থাকার সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী ক্ষেত্রে দেখুন বন্ধুরা আবারও পরবর্তী ক্ষেত্রে কিন্তু সরে আসছে বাংলাদেশের দিকে, কিন্তু বাংলাদেশের দিকে সরে আসার পরেও কিন্তু ধীরে ধীরে এই বৃষ্টিটা মেহেরপুরের দিকে এবং রাজশাহী বিভাগের দিকে, পরবর্তী ক্ষেত্রে কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এখানে কিন্তু প্রায় পুরুলিয়া, বাঁকুড়ার দিকে শিফট করে যাওয়ার সম্ভাবনা। কেন দক্ষিণ পূর্ব দিকের হাওয়া রয়েছে, ধীরে ধীরে কিন্তু স্থানান্তরিত হতে পারে। বেশ কিছুটা মেঘ কলকাতার দিকে যেতে পারে, বেশ কিছুটা মেঘ পশ্চিম মেদিনীপুর এবং উপকূল লাগোয়ার দিকে কিন্তু ধীরে ধীরে প্রবেশ করার আশঙ্কা। 1 থেকে 6 কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবারে বন্ধুরা আমরা আজকের weather আপডেটটি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। আজকে আমরা সরাসরি এই মুহূর্তে 2টো 8 মিনিট বাজে, আমরা আপনাদেরকে সরাসরি একটা থেকে দেখাবো। দেখুন বন্ধুরা আজকের ক্ষেত্রে আমরা বৃষ্টিপাত হালকাভাবে পেতে পারি কলকাতা, 24 পরগনা, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা, কিছুটা কাকদ্বীপ, বারুইপুর, উলুবেড়িয়া, তমলুক, কিছুটা পশ্চিম মেদিনীপুরের আশেপাশে। খুব জোরালোভাবে কিছু নেই। দেখুন কালবৈশাখীর সিজন, কালবৈশাখীর ক্ষেত্রে যে কোনো মুহূর্তেই ঝড় বৃষ্টি হতে পারে এবং বিভিন্ন জায়গায় তার এফেক্ট ফেলার সম্ভাবনা থাকে। সেই ক্ষেত্রে আমরা যেটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এবং হাওয়ার সঞ্চার দেখে আমরা যেটুকু বুঝতে পারলাম, পশ্চিম মেদিনীপুরের কোথাও কোথাও হওয়ার সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও বলতে সেই জায়গাগুলো একটু আমরা দেখানোর চেষ্টা করব। এখানে জলেশ্বর, কিছুটা হচ্ছে মহিষাদল, হলদিয়া, বাজকুল, কিছুটা পশ্চিম মেদিনীপুরের আশেপাশে, কোলাঘাট, কলকাতা, সাউথ নর্থ 24 পরগনা, কিছুটা সাতক্ষীরা, শ্যামনগর, কিছুটা পিরোজপুর, এইগুলোর আশেপাশে বৃষ্টিপাত হতে পারে। তারপরে বন্ধুরা আমরা একটু দেখব এখানটায় আমরা মূলত বন্ধুরা শিলচরের দিকে মোটামুটিভাবে লাগছে বৃষ্টি হতে পারে, গুয়াহাটি, এই দুটোর দিকে কিন্তু বৃষ্টিপাতের একটা আশঙ্কা আমরা পাচ্ছি। বন্ধুরা পরবর্তী ক্ষেত্রে যখন 5টার সময় যাচ্ছি তখন আমরা ঢাকা বিভাগে কিন্তু হালকা বৃষ্টিপাতের একটা আশঙ্কা থাকছে, কুমিল্লার দিকে হালকা বৃষ্টিপাত থাকছে। বেশিরভাগ এক্সপেক্টেডভাবে বলা যায় সিলেট বিভাগ এবং মনমোহন সিংহের দিকে স্থানান্তরিত হতে পারে। সিলেট বিভাগ, শিলচর বিভাগ এবং মনমোহন সিংহ, এই তিনটি জায়গায় কিন্তু বৃষ্টির এফেক্টেড থাকার সম্ভাবনা এবং নর্থের হাওয়া হালকাভাবে রয়েছে। সেক্ষেত্রে গুয়াহাটির দিকে কিন্তু হালকা প্রবাবিলিটি থাকতে পারে এবং কিন্তু বেশ কিছুটা আমরা কিন্তু গোয়ালপাড়া গুয়াহাটির দিকে বৃষ্টির একটা সম্ভাবনা জারি হতে পারে, ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। এগিয়ে দেওয়ার পর আমরা কিন্তু গুয়াহাটির দিকে সরে যাচ্ছি। গুয়াহাটিতে কিন্তু আজ একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, পাশাপাশি আলিপুরদুয়ার থাকছে এবং কাছাকাছি নর্থ ইস্টার্লি হাওয়া রয়েছে। সেই ক্ষেত্রে একটু বৃষ্টিটা ধীরে ধীরে কিন্তু রংপুরের দিকে স্থানান্তরিত হতে পারে। শিলিগুড়ির হালকা একটা বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে, জোরদার কিছুভাবে ব্যাপার নেই, তবে কালবৈশাখীর সিজন ঝড় বৃষ্টি হতে পারে, সেই ক্ষেত্রে সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন। তো বন্ধুরা মোটামুটিভাবে এই 27 তারিখ 27শে এপ্রিল আমরা আবহাওয়ার আপডেটটি দেখালাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমরা যে আপডেটটি আপনাদের মাঝে শেয়ার করছি, দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু সেই কিন্তু আশঙ্কা জারি হচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু গোয়ালপাড়া, গুয়াহাটি, এই সমস্ত জায়গার উপরে আলিপুরদুয়ার দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু এই শিফট করে যাওয়ার সম্ভাবনা আমরা কিন্তু বলছি। তারপরে কিন্তু ধীরে ধীরে 28 তারিখ এগিয়ে যাবো। 28 তারিখের কি পূর্বাভাসটা আছে আমরা দেখবো, দিয়ে উপকূলে যাব, রেডার অ্যানিমেশনে যাব। দেখুন বন্ধুরা আগামীকালও বৃষ্টিপাতের একটা আশঙ্কা থাকছে। কোথায় কোথায় বৃষ্টি হবে আমরা কালকের ক্ষেত্রে যদি বলা যায়, কলকাতা বৃষ্টির আশঙ্কা থাকছে, কিছুটা কাকদ্বীপ, হলদিবাড়ি, গোসাবা, কিছুটা হালকাভাবে বরিশাল, পিরোজপুর, পশ্চিম মেদিনীপুরের আশেপাশে 28 এপ্রিল। এবং পাশাপাশি আমরা যদি বলি বন্ধুরা সেইভাবে ত্রিপুরা মিজোরামের দিকে লাগছে না, ঠিক আছে। আমরা কিন্তু এখানে দেখছি হালকাভাবে যদি বৃষ্টিপাতের আশঙ্কা থাকে, আমরা একটু ভালোভাবে দেখছি কুমিল্লা পেতে পারে হালকাভাবে, ত্রিপুরা মিজোরামের দিকে বন্ধুরা আগামীকাল সেইভাবে লাগছে না, কেন পশ্চিমা হাওয়া ধীরে ধীরে কিন্তু সঞ্চারিত হচ্ছে এবং পশ্চিমা বায়ু ধীরে ধীরে কিন্তু একদম পূর্ব মুখে এগিয়ে যাচ্ছে, হ্যাঁ ওয়েস্টার্লি হাওয়া। এবং আমরা যদি সেই ক্ষেত্রে বলি সিলেট বিভাগ পেয়ে যাবে, আগামীকাল এবং শিলচর বিভাগ বৃষ্টিপাতের আশঙ্কা, কেননা বাতাস ধীরে ধীরে যাচ্ছে এবং সিলেট বিভাগের কাছে সাউথ হয়ে কিন্তু ওইখানে একটা ঘূর্ণনের সৃষ্টি হচ্ছে এবং বাতাসের গ্রাফ কিন্তু ধীরে ধীরে স্লোমুখী হচ্ছে এবং শিলচরের কাছেও ধীরে ধীরে বাতাসের গ্রাফ কিন্তু স্লোমুখী হচ্ছে। সেই ক্ষেত্রে সিলেট শিলচর বিভাগ আগামীকাল বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। এগিয়ে দেবো, এগিয়ে দেওয়ার পর চারটার সময় যদি যাই আমরা, কিন্তু 4টার সময় যদি গিয়ে দেখি তাহলে কুমিল্লা বিভাগ বৃষ্টিপাত পেয়ে যাবে, সিলেট বিভাগ, এপাশে আমরা ত্রিপুরা হালকাভাবে পেতে পারে, খুব জোরালো নেই, শিলচর বিভাগ বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে, ঢাকা বিভাগ থাকছে আগামীকাল, তো 28শে এপ্রিল। তো খুব জোরদারভাবে আগামীকাল কিছু নেই, তবে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের একটা বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে, কুমিল্লা থাকছে, কিছুটা মতিরহাটের দিকে থাকছে আগামীকাল 28শে এপ্রিলের ক্ষেত্রে। তারপর আরেকটু এগাবো, এগানোর পরে দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু আবহাওয়ায় উন্নতি আসার সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাত কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এবারে আমরা একবার উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মধ্যে প্রবেশ করে যাব। প্রবেশ করে যাওয়ার পরে এই মুহূর্তে আকাশের কন্ডিশনটা আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আমরা এই মুহূর্তে যদি দেখি রাজশাহী বিভাগের কাছে মেঘ, রংপুরের কাছে মেঘ, ঠাকুরগাঁয়ের দিকে মেঘ থাকার সম্ভাবনা, গুয়াহাটির দিকে মেঘ থাকার সম্ভাবনা, ভুটানের দিকে বৃষ্টিপাত হতে পারে, সিকিমের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। মোটামুটিভাবে উত্তরবঙ্গের দিকে কিন্তু মালদার দিকেও একটু মেঘাচ্ছন্ন থাকতে পারে। আমরা যদি সেইভাবে দেখি বাংলাদেশের দিকে কিন্তু বন্ধুরা মেঘ ধরতে কিন্তু শুরু করেছে এবং মেঘের একটা বলয় ধীরে ধীরে কিন্তু উঠতে শুরু করেছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। বন্ধুরা, মোটামুটিভাবে এরকমভাবে আমরা আপডেটটা পেলাম। তো বন্ধুরা, এবারে আমরা একবার চলে যাব টেম্পারেচারের পরিস্থিতি দেখাতে। টেম্পারেচার আজকে কীরকম চলছে, দুপুরের টেম্পারেচার কতটা ঊর্ধ্বমুখের দিকে গিয়েছে আমরা সেটা একটু দেখাবো। তো বন্ধুরা, আমরা সরাসরি একটা, তো বন্ধুরা এই মুহূর্তে যদি দেখি আজকের ক্ষেত্রে পশ্চিমাঞ্চলে দেখছি 44 ডিগ্রি আছে। তো আমরা পশ্চিমাঞ্চলে দেখছি 44 ডিগ্রি করে তাপমাত্রা পাচ্ছি। কোথায় কোথায় আছে আমরা খড়গপুরে পাচ্ছি, কোলাঘাটে পাচ্ছি, উলুবেড়িয়ায় পাচ্ছি, প্রায় 40, 42, 44 করে রয়েছে। আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, পুরুলিয়া, বাঁকুড়া, চাকুলিয়া, এখানে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, এখানে কিন্তু বরিশাল, মাদারীপুর, এখানে শান্তিপুর, মেহেরপুর, রাজশাহী বিভাগ, পাবনা, নাগরপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, এই সমস্ত জায়গায় কিন্তু একটা প্রচণ্ড তাপদাহ কিন্তু চলার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আরেকটু আমরা আগামীকালের দিকে একটু আভাসটা দেখে নিতে চাইবো। আগামীকাল 28শে এপ্রিল টেম্পারেচারের কি পরিবর্তন হয় বা টেম্পারেচার কতটা বদল আসে আমরা সেটা একটু দেখাবো, দেখিয়ে কুয়াশার আপডেটটা দেখিয়ে শেষ করে দেবো আজকের আবহাওয়ার আপডেট। তো বন্ধুরা, আগামীকাল যদি দেখাই, আগামীকাল পশ্চিমাঞ্চলে 1 ডিগ্রি কমবে, কলকাতায় 1 ডিগ্রি বাড়বে। মোটামুটিভাবে 40 এবং 43 করে থাকার সম্ভাবনা প্রায় পশ্চিমাঞ্চল এবং প্রায় উত্তরবঙ্গের দিকেও প্রায় প্রচণ্ড গরমের একটা দাপট থাকার সম্ভাবনা আগামীকালও থাকছে। টানা একটা গরম চলছে, এর মাঝে কিন্তু একটা হালকা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এবার আমরা চলে যাব আগামীকালের একটা কুয়াশার পরিস্থিতিটা দেখাতে। কুয়াশার পরিস্থিতিটা কি বলছে আগামীকাল, আমরা একটু ভোরের দিকে যাব, 4টা, একটু ওয়েট করে যাবেন, দেখাচ্ছি। বন্ধুরা, 4টার সময় যদি আমরা দেখাই, আমরা সেই ক্ষেত্রে পাচ্ছি সিটুই, এপাশটা মোটামুটি হালকাভাবে চট্টগ্রাম বিভাগ, হালকাভাবে শিলচর বিভাগ, এপাশটা আমরা যদি বলা যায় একটু দেখাচ্ছি, একটু ওয়েট করে যাবেন। ঠাকুরগাঁয়ের আশেপাশে রংপুরের দিকে থাকার সম্ভাবনা রয়েছে, কিশোরগঞ্জের দিকে একটু কুয়াশার ভাব থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, আমরা সমস্ত আবহাওয়ার আপডেটটি আপনাদের মাঝে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন বন্ধুরা। Thank you, next update দেখা হচ্ছে।